আরজিকর রিলেটেড ইস্যু যদি বলেন, সেখানে কারা ছিলেন সেইটা আমাদের জানা ছিল না। আমি বলতে পারবো না হান্ড্রেড পার্সেন্ট পুলিশ সব ঠিক কাজ করছে। একটা কেস এক জায়গায় বিচার হলে আর এক জায়গায় বিচার হতে পারে কি? কমিশনের একটা বিষয়ে আমাদের যেখানে যা রিপোর্ট ছিল তার একটা বিষয় আমাদের সঙ্গত মনে হয়নি।
আরজিকর কাণ্ড নিয়ে কেন চুপ রাজ্য মহিলা কমিশন? এই অভিযোগ তুলে শুক্রবার কমিশনের সদর দফতরে অভিযানের কর্মসূচি নিয়েছিল বিজেপির মহিলা মোর্চা। রাজ্য মহিলা কমিশনের দফতরে তালা লাগিয়ে দেওয়ার ডাক দিয়েছিল মহিলা মোর্চা।
আজকে প্রতিদিন আমাদের অভয়াদের, আমাদের তিলোত্তমাদের যেভাবে ধর্ষণ করে, গণধর্ষণ করে খুন করা হচ্ছে, এই মহিলা কমিশনের অ্যাক্টিভ রোল নেওয়া উচিত ছিল, কিন্তু আজকে তাদের কোনো রোলই নেই। তারা যাওয়ার সাথে সাথে আমাদের কিছু কাগজপত্র দেখাচ্ছেন। কাগজপত্র দেখিয়ে কি হবে? আপনারা কটা প্রতিবাদ করেছেন? আপনারা কটা সুমোটো কেস করেছেন? আপনারা মুখ্যমন্ত্রীকে কটা বিষয় জানিয়েছেন? কি অ্যাকশন নিয়েছেন?
আরজিকর কাণ্ডে মহিলা কমিশনের ভূমিকায় শুধু বিরোধীরাই সরব নন, সমালোচনা হয়েছে বিভিন্ন স্তরে। বিজেপির শুক্রবারের এই কর্মসূচির পর কমিশনের চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায় মুখোমুখি হলেন আনন্দবাজার অনলাইনের।
ক্ষোভটা কি শুধুই রাজ্য মহিলা কমিশনের প্রতি, সেটা আমার মনে হয়নি। যা যা দেখছি তো ক্ষোভ আছে, ক্ষোভ থাকতেও পারে। তাদের মনে হচ্ছে যে আমরা বোধহয় যথেষ্ট ভয়েস রেজ করিনি। যেদিন ঘটনা ঘটে সবার আগে মহিলা কমিশন গেছি, কারণ সাড়ে তিনটে আমরা নিউজটা পেয়েছি, পাঁচটা দশে আমরা আরজি করে। তেরো তারিখে জানলাম যে চোদ্দো তারিখ থেকে এটা সিবিআই নেবে। তো যে কেসটা সিবিআই এর দায়িত্বে আছে, যে কেসটা সুপ্রিম কোর্ট অলরেডি নিয়েছেন শতপ্রণোদিত মামলা করে, সেখানে আইন অনুযায়ী একটা কেস এক জায়গায় বিচার হলে আর এক জায়গায় বিচার হতে পারে কি? মহিলা কমিশন কি এখন থাকতে পারে? তার কি আর জুরিসডিকশন আছে? নেই তো। তো তার আগে পর্যন্ত যা যা ছিল আমরা কিন্তু সমস্তটা রিপোর্ট করে রিপোর্টটা পাঠিয়েও দিয়েছি।
নির্যাতিতার ময়নাতদন্তের রিপোর্ট নিয়ে এত বিতর্ক, সেই রিপোর্ট দেখেছে খোদ কমিশনও। ময়নাতদন্তের রিপোর্ট নিয়ে কি মত কমিশনের চেয়ারপারসনের?
আমি তো নিজে ডাক্তার নই, সুতরাং এই ব্যাপারটা আমি ততটা খুব পরিষ্কার নই বলে আমাকে ডাক্তারের সাহায্য নিতে হয়েছে। তো সেখানে হ্যাঁ কিছুটা মানে যে যিনি যাদের আমরা দেখিয়েছি, যে ডাক্তার সঙ্গে আমরা কনসাল্ট করেছি বা যারা এই ব্যাপারটা জানতেন যেরকম হচ্ছে, তাদেরও বক্তব্য ছিল যে এটা স্পষ্ট নয়, এটা আরেকটু পরিষ্কার হওয়া উচিত। কমিশনের একটা বিষয়ে আমাদের যেখানে যা রিপোর্ট ছিল তার একটা বিষয় আমাদের সঙ্গত মনে হয়নি, সেটা নিয়ে আমরা ক্ল্যারিফাই ক্লারিফিকেশন চেয়েছি।
ধর্ষিত মৃত তরুণী চিকিৎসকের পরিবার কি জানিয়েছিল কমিশনকে?
সেই দিন সেই সময়ই আমরা অভিভাবকদের সঙ্গে কথা, মানে মেয়ের অভিভাবকের সঙ্গে কথা বলার চেষ্টা করি। তারা সেখানে ছিলেন, আমরাও ছিলাম, কিন্তু সেদিন তারা সামাও খুবই ট্রমাটাইজ ছিলেন, বিপর্যস্ত ছিলেন, সেদিন কথা বলতে চাননি। আমরা জোর করিনি। তার পরের পরের দিন আমরা বাড়িতে গেছি, আমরা বাবা মার সঙ্গে কথা বলেছি। প্রথমে একজন বলেছে আপনার মেয়ে অসুস্থ, তারপরে আরেকজন ফোন করে বলেছে আপনার মেয়ে আত্মহত্যা করেছে।
এটা উনি আমাদের বলেছেন। এবং এই আত্মহত্যা করেছে কথাটাতে ওদের খুবই আপত্তি, আমাদেরও আপত্তি। এটা তো বলার কথাই না, কি করে বলে? যেই বলুন সেই এত অদায়িত্ব, মানে দায়িত্ব জ্ঞানহীনের মতো কথা বলবেন কেন? মেইনলি এই দুটো অভিযোগ উনি ওরা আমাদের সঙ্গে করে আমাদের করেছেন। আর আরেকটা হচ্ছে যে আমার মেয়ের যা ঘটে গেছে, মেয়েকে তো ফেরত পাবো না, তার জন্য জাস্টিসটা আমরা পাই ঠিক মতো, যেন সব কিছু বিচার হয়। এটাও বলেছেন আমার মেয়ের কোনো শত্রু ছিল না।
আরজিকর কাণ্ডে প্রথম দিন থেকে প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা। যৌন হেনস্থার ঘটনার তদন্তের ক্ষেত্রে পুলিশ কি যথেষ্ট সংবেদনশীল?
দেখুন, ডিপেন্ড করে, আমি বলতে পারবো না হান্ড্রেড পার্সেন্ট পুলিশ সব ঠিক কাজ করছে। আবার অ্যাট the same time এটাও ঠিক, অনেক জায়গায় আমরা কোঅপারেশন পেয়েছি, অনেক জায়গায় পাইও নি। সেখানে যেখানে পাইনি সেখানে আমাদের আরও বেশি স্ট্রং হতে হয়, আমরা সেটা আরও অনেক শক্তভাবে ডিল করার চেষ্টা করি। আবার অনেক জায়গায় ডেফিনেটলি ইয়েস কোঅপারেশন পাই। কোঅপারেশন পাচ্ছি এবং পাচ্ছি না সব জায়গাতেই আরও বেশি সেন্সিটাইজ করা উচিত, কারণ এর তো কোনো শেষ নেই। এবং এত বড় একটা দেশ, আমাদের রাজ্যও বড়, অনেক রকম ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, সেই কারণে পুলিশকে আরও বেশি সতর্ক হতে হবে। আমরাও নিশ্চয়ই যথেষ্ট বেশি অ্যাওয়ারনেস প্রোগ্রাম আরও করার চেষ্টা করব।
সুপ্রিম কোর্টের বিশাখা নির্দেশিকা এবং দু হাজার তেরোর সেই আইন অনুযায়ী ইউজিসিও বাধ্যতামূলকভাবে সব উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে একটি করে ইন্টারনাল কমপ্লেন কমিটি বা ICC গঠন করার কথা বলেছিল। আরজিকর কাণ্ডে নানা আর্থিক দুর্নীতির পাশাপাশি এই যৌন হেনস্থা প্রতিরোধক কমিটি নিয়েও বেনিয়মের অভিযোগ উঠেছে। কমিশন কি ওয়াকিবহল সে বিষয়ে?
আমাদের যেহেতু উইমেন্স কমিশন, আমরা সাধারণত চেষ্টা করি যে সব জায়গায় মহিলাদের জন্য যে গাইডলাইন আছে, তার যে সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা ওয়ার্ক প্লেস হ্যারাসমেন্ট হলে যা যা রিড্রেসাল দেওয়া হয় সেই ধরনের কোনো কমিটি আছে কিনা, এবং সেটা ম্যান্ডেটারি থাকা উচিত, থাকার কথা। আমরা মহিলা কমিশন থেকে এইটা দেখি। ডেফিনেটলি ইন্টারনাল কমপ্লেন কমিটিও থাকার কথা। আমি তো আপনাকে বললাম যে আরজিকর রিলেটেড ইস্যু যদি বলেন সেখানে কারা ছিলেন সেইটা আমাদের জানা ছিল না, কিন্তু আমরা জানি ইন্টারনাল কমপ্লেন কমিটি থাকতে হবে এবং সব জায়গাতেই আছে। এবার সেইটা ভেরিফিকেশন আরজিকরের ক্ষেত্রে ডেফিনেটলি হয়নি।
ন্যাশনাল মেডিকেল কলেজের ওয়েবসাইটে প্রকাশিত তথ্যেও একই বেনিয়ম দেখা গিয়েছে, সেটাও কি জানে কমিশন?
না, এটা আপনি বললেন আমি জানলাম। হ্যাঁ, এটা ভেরিফাই করবো আমরা ডেফিনেটলি।